আপনারা দেখছেন বার্তা এক নজর।
কলেজের দড়ি টানাটানিতে বহিরাগত তৃণমূল ছাত্র পরিষদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আহত দুইজন, গ্রেপ্তার দুইজন বহিরাগত। পুলিশ সূত্রে জানা গেছে, গত নভেম্বর মাসে শ্রীরামপুর কলেজে বার্ষিক স্পোর্টস অনুষ্ঠিত হয়। সেই স্পোর্টসে টাগ অফ ওয়ার বা দড়ি টানাটানি খেলায় একদল ছাত্র জয়ী হয়। গত পরশু ছিল সেই খেলার জয়ীদের পুরস্কার বিতরণী। কলেজের তৃণমূল ছাত্র সংসদের একাংশ পুরস্কারের বিরোধিতা করে কলেজ কর্তৃপক্ষকে অভিযোগ জানায়। দড়ি টানাটানি খেলায় যারা জয়ী হয়েছে তাদের হয়ে বহিরাগতরা অংশ নিয়েছে। কেন কলেজে অভিযোগ জানানো হয়েছে এ নিয়ে দুই পক্ষের মধ্যে বচসা চলতে থাকে। গতকাল কলেজ ক্যান্টিনে সেই বচসা চলার সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। ছাত্রদের মারামারি কলেজের বাইরে গঙ্গার ঘাটে চলে আসে। সেখানে বহিরাগত তৃণমূল কর্মীরা যোগ দেয়। দুজন ছাত্র আহত হয়, তাদের শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে ভর্তি করা হয়। ঝামেলা মেটাতে শ্রীরামপুর তৃণমূলের নেতৃত্ব হস্তক্ষেপ করে। থানায় গিয়ে পুলিশের সঙ্গে দফায় দফায় আলোচনা করে জানানো হয় যে শ্রীরামপুর থানা চত্বরে এক প্রস্ত ঝামেলা হয় দুই পক্ষের। রাতে অভিযোগ দায়ের করার পর অতনু চৌধুরী এবং অশোক সাউ নামে দুজনকে গ্রেপ্তার করে শ্রীরামপুর থানার পুলিশ। আজ তাদের শ্রীরামপুর মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, একটা মারপিটের ঘটনা ঘটেছে, দুজনে আহত গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। ধৃতরা কলেজ ছাত্র নয়। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুইন বলেন যে, আমি যেটা খবর পেয়েছি, বহিরাগতদের ছেলের সঙ্গে কলেজের ছাত্রদের ঝামেলা গন্ডগোল হয়েছে। দুজন ছাত্র হাসপাতালে ভর্তি রয়েছে এবং তারা তৃণমূল ছাত্র পরিষদের সদস্য। পুলিশ বিষয়টা তদন্ত করে দেখছে। আমরা কোনো অন্যায় মানব না, অন্যায়টা প্রশ্রয় দিই না। যদি দেখা যায় কোনো ধরনের ভুল হচ্ছে, এটা আমরা দেখে নেব।
দেখুন, রাজনৈতিক এটা আমি একটা বলি যে যেটা আমার কাছে খবর আছে, কিছু বহিরাগত ছেলে তাদের সাথে গন্ডগোলটা হয়েছে, কি হয়েছে না হয়েছে পুলিশ তার তদন্ত করে দেখছে।
মধ্যে নিজেদের দুই পক্ষের মধ্যে
তবে একটা জিনিস বলবো, কোনো রকম অন্যায় আমরা মানছি না, কোনো রকম অন্যায় আমরা মানবো না, কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দিই না। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোনো ভুল হচ্ছে, সেটা চেষ্টা করবো আমরা দেখে নিতে। তবে এই ঘটনাটা আমি কাল শুনেছি যে একটা অশান্তি গন্ডগোল হয়েছে, সেটা কি হয়েছে না হয়েছে আমরা খতিয়ে দেখছি।
যারা কি দুজন হসপিটালে ভর্তি আছে তারা কি দুজনেই তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত?
দেখুন, আমি শুনেছি, আমি আমি শুনেছি, কালকে খবর পেয়েছি, হ্যাঁ, যে গন্ডগোল, আমি সেটা দেখছি। ডাক্তারকেও বলা আছে, সুপার সাহেবকেও বলা আছে যে তার চিকিৎসার ব্যবস্থা করতে পারবো, দেখে নিচ্ছি ব্যাপারটা।